প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে আমার এই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটির আলোচনা পর্যায়ে চলে যাচ্ছি। আমাদের এবারে আলোচনা করতে যাচ্ছি যে মাধ্যমিক গণিতের ত্রিকোণমিতিক অধ্যায়ের 9.1 অনুশীলনীর 17, 18 এবং 19 নম্বর যে সমস্যাগুলো রয়েছে তার সমাধান নিয়ে। আসো আমরা ভিডিওটিতে একটানা না টেনে সরাসরি দেখার চেষ্টা করি ধারাবাহিকভাবে। এখানে আমরা প্রথমেই যে প্রশ্নটি আলোচনা করতে যাচ্ছি সেটি হলো 17 নম্বর। 17 নম্বর প্রশ্নের এখানে দেওয়া আছে যে tan theta plus sec theta square সমান 1 plus sine theta by 1 minus sine theta. অর্থাৎ আমাদের এই প্রথম যে অংশটা রয়েছে এই অংশটা শুরু নিয়ে সমাধান করে আমাদের এই অংশটা সর্বশেষ প্রমাণ করে দেখাতে হবে। যদি আমরা দেখাতে পারি তাহলে আমাদের সমাধানটা ঠিক থাকবে। তাই প্রথমেই আমরা এখানে আমাদের যে সমান চিহ্নের যে বাম পাশের যে অংশটা রয়েছে এই বাম পাশের অংশটা আমরা এখানে লিখে নিচ্ছি বাম পক্ষ শব্দটা দিয়ে। এখানে আমরা বাম পক্ষের অংশটা LHS লিখে বাম পাশের অংশটা লিখে নিলাম। ট্যান থিটা সমান আমরা জানি কত? সাইন বাই কস থিটা। তাহলে এখানে সেই সাইন বাই কস থিটা এখানে দিয়ে দিলাম, প্লাস সেক থিটা সমান কত? 1 বাই কস থিটা। অর্থাৎ এই ট্যানের সমান যে আমরা যে সূত্রটা জানি, সরাসরি যে সূত্রটা জানি ট্যান থিটা ট্যান, এই ট্যান থিটা সমান কত হয়? Sine theta by cos theta, cos theta, আবার sine theta by cos theta. আবার এই যে সেক থিটা সমান কত হয়? SEC sec theta equal 1 by এই কস থিটা হয়। এই যে সরাসরি সূত্রটাই আমরা এখানে লিখে নিলাম। ট্যান থিটা সমান কিন্তু 1 বাই কট থিটা হয়, কিন্তু সেটা এখানে লেখা যাবে না, যেহেতু আমাদের কস থাকবে, কস আছে, এই কারণে ওটা আমরা ট্যান থিটা সমান 1 বাই কট থিটা লিখে আমাদের কোনো উপকার হবে না। এই জন্য আমরা এই ট্যান থিটা সমান সাইন থিটা বাই কস থিটাটাই এখানে লিখবো। এবারে আসি যে সাইন থিটা, এই যে sine theta by cos theta 1 by cos theta রয়েছে, এ দুটো আমরা কি করবো? লসাগু করে দেবো। লসাগু করে আমরা যদি লসাগু করে দিই তাহলে এখানেও যেহেতু কস রয়েছে, এখানেও কস রয়েছে, এই দুই কস একবার আসে, আর উপরে যেহেতু আমাদের হর যেহেতু একই, তাহলে উপরে যে লব থাকবে লব কিন্তু যা তাই থাকবে এটা। তাহলে সাইন থিটা প্লাস 1, এখানে এই যে ব্র্যাকেটের বাইরে যে স্কোয়ারটা রয়েছে এই স্কোয়ারটা দ্বারা এইটা বোঝায় যে এটা কিন্তু সম্পূর্ণটার একটা স্কোয়ার। তাহলে এই স্কোয়ারটা আমরা উপরের অংশেরও দিয়ে দেবো, নিচের অংশেরও দিয়ে দিলাম, অর্থাৎ পৃথকভাবে এটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। তাহলে এখানে হয় এটা 1 প্লাস সাইন থিটা স্কোয়ার আর কস স্কোয়ার হয়, কস স্কোয়ারকে আমরা আবার পুনরায় লিখতে পারি কস থিটা সমান কত? 1 minus sine square theta, cos square theta সমান। কেন? কারণ কি আমরা জানি যে এই যে সাইন স্কোয়ার থিটা প্লাস এই কস স্কোয়ার থিটা সমান কত হয়? 1 হয়। এই কারণেই আমরা যদি কস স্কোয়ারকে এই পাশে রেখে দিই যে কস স্কোয়ার থিটা সমান এই ওয়ান থাকলো, এই পাশ থেকে যদি অন্য পাশে নিয়ে যায় তাহলে কি হয়, সাইন স্কোয়ার থিটা হয়। এ কারণে আমরা এই কস স্কোয়ার এই জায়গাটিতে আমরা one minus sine square theta লিখলাম। ওপরের অংশটা যেহেতু one plus sine square theta ছিল, এ কারণে এটাকে আমরা দুইবার লিখে দিলাম। কেননা আমরা এরকম লিখতে পারি, যদি কোথাও এ স্কোয়ার থাকে আমরা কিন্তু এ ডট এ এ আকারে লিখতে পারি। এ কারণে আমরা ওয়ান প্লাস সাইন থিটা স্কোয়ারকে এ ডট এ এই আকারে অর্থাৎ দুইবার লিখে দিলাম এখানে। তার নিচে এ স্কোয়ার মাইনাস সাইন স্কোয়ার, অর্থাৎ এখানে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার থাকলেও আমরা যদি এখানে ওয়ানের পাওয়ার অর্থাৎ এখানে আছে কি ওয়ান মাইনাস এই সাইন স্কোয়ার থিটা রয়েছে, আমরা যদি এটাকে এইভাবে লিখতে পারি ওয়ান স্কোয়ার মাইনাস এই সাইন স্কোয়ার থিটা, তাহলে কিন্তু এটাকে যদি আমরা এ ধরে নিই আর এটাকে যদি বি ধরে নিই তাহলে কিন্তু আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে, যেটা কি A square minus B square সমান A plus B A minus B, A plus B A minus B। তাহলে A plus B into A minus B, অর্থাৎ এই সূত্রটা কিন্তু এখানে প্রয়োগ করা হয়েছে এখানে। আচ্ছা, এবার তাহলে ওপরের যে দেখো আমাদের একটা ওয়ান প্লাস সাইন থিটা রয়েছে, নিচে একটা ওয়ান প্লাস সাইন থিটা রয়েছে, তাহলে ওইটার বাদ যায় one plus sine theta by one minus sine theta. আমাদের প্রশ্নের ডান পাশে যেটা দেওয়া ছিল সেটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। কাজে আমাদের এই প্রশ্নটি সমাধান পর্যন্তই। পরবর্তী নম্বর প্রশ্ন রয়েছে 18 নম্বর প্রশ্ন, cot A plus tan B cot B plus tan A equal cot A minus tan B, এটা আমাদের দেখাতে হবে। এখন এইটার জন্য আমরা প্রথমে বাম পক্ষ দিয়ে যাত্রা শুরু করব। বাম পক্ষ লিখে নেওয়া হলো। এখন এই যে কট সমান কত কস বাই সাইন, ট্যান সমান কত সাইন বাই কস, কট সমান কত কস বাই সাইন, এই যে ট্যান সমান কত সাইন বাই কস, এটা আমরা এটা এখানে লিখে নিচ্ছি। অর্থাৎ এই কটের বদলে আমরা লিখে নিলাম এখানে এইটুকু হয়েছে, এই ট্যানের বদলে এই যে ট্যান রয়েছে এই ট্যানের বদলে আমরা এখানে এইটুকু লিখলাম, এসে এই ট্যানের বদলে আবার নিচেও লিখলাম, এই কটের বদলে এখানে লিখলাম। পার্থক্য শুধুমাত্র কোণের বেলায়, এখানে উপরেগুলোতে কোণ এ দেওয়া আছে আর নিচেরগুলোতে কোণ এখানে কি দেওয়া আছে, বি দেওয়া আছে। তো আমার এখানে সাইন বি, এখানে আমার একটু ভুল আছে, এখানে প্রশ্নটিতে মূল বইয়ে দেখি 18 নম্বর প্রশ্নে, 18 নম্বর প্রশ্নে ট্যান বি দেওয়া আছে, এখানে আমাদের ট্যান বি দেওয়া আছে। তার মানে এখানে বাম পক্ষ যখন লেখা নেওয়া হয়েছে তখন কিন্তু এখানে আসলে এ দিয়ে দিয়েছে, এটা একটু মিস্টেক হয়েছে, এখানে হবে কি ট্যান বি হবে, ট্যান বি হওয়ার ফলে এখানে বি বি থাকবে। আচ্ছা, এবার থাকলো, তাহলে এবার আমরা নিচে লসাগু করবো, যেহেতু এখানে একটা হরে এ দেওয়া আছে একটা হরে বি দেওয়া আছে, এই কারণে আমরা সবই আসবে। আবার এখানে সাইন বি কস এ যেহেতু দুটো ভিন্ন অনুপাত এই কারণে সব কিছু আসবে। তাহলে এখানে আমরা এখানে লিখে নিলাম লসাগুর বেলায় sine A cos B কস বি, তাহলে সাইন এ কস বি এখানে এটা আসলো, এইটা এর সঙ্গে গুণ আকার হয়ে যায়, অর্থাৎ এই কস বি এই কস বির সঙ্গে কস বি কস এ এটা পাশাপাশি থাকবে, এইটা এর সঙ্গে পাশাপাশি থেকে এখানে অবস্থান করবে। আবার এখানে যেটা রয়েছে যে সাইন বি কস এ, এটা যদি আমরা দিয়ে দিই, অর্থাৎ আমি একটু লসাগু করে দেখাই এখানে, অর্থাৎ এইটা ছিল, এরপরে কিন্তু আমরা লসাগু যদি যাই তাহলে সাইন বি হয়, অর্থাৎ এই নিচে যেটা থাকবে সাইন বি আর ডট দিয়ে এখানে কস এ এইরকম হয়। যেহেতু এইটা আর এইটা এখানে বি আছে কস এ আছে, তাহলে এইটা কিন্তু এখন আর গুণনের মতো যদি আমরা ধরি তাহলে হয়, অর্থাৎ এইটা এর সঙ্গে যায়, এটা এর সঙ্গে যায়। অথবা আমাদের মূল যে বিষয়টা লসাগু যে নিয়ম অনুযায়ী হচ্ছে, এই যে আমরা যে নতুন করে লসাগুর হর পাচ্ছি, হরকে আমরা সাইন বি দ্বারা ভাগ করব, ভাগ করে যে উত্তরটা হবে সেটা আমরা ওপরে সাইন বির ওপরে যে লবটা থাকবে তার সঙ্গে গুণ আকারে লিখবো। যেহেতু ভাগ যদি করা হয় তাহলে সাইন বি বাদ হয়ে গেলে কস এ থাকে, কস এ আর কস বি পাশাপাশি অবস্থান করে, এখানে অবস্থান করছে এই সরি ওখানে না, এখানে কস এ কস বি এখানে পাশাপাশি অবস্থান করছে নিচে এখানে। আচ্ছা, এখানে অনুরূপভাবে যদি আমরা এইটার বেলায় আসি তাহলে কিন্তু একই নিয়মে যায়, এই দুটোকে আমরা যদি কস এ দ্বারা ভাগ করে দিই তাহলে আমাদের উত্তরটা হবে কি, এই কস এ দ্বারা ভাগ করলে কস সাইন বি থাকবে, যেহেতু সাইন এ একটা আছেই, আবার সাইন বি একটা আসে, এখানে সাইন এ আর সাইন বি এখানে আসে। তাহলে এই যেটা রয়েছে এইটা আর এইটা একেবারে। এবার আমরা কি করব, যেহেতু ওপরে একটা অংশ রয়েছে নিচের অংশ একটা রয়েছে, আমরা এবার এটাকে গুণ করে দিচ্ছি। গুণ করে দিলে আমাদের উত্তরটা এইভাবেই হবে, অর্থাৎ কাটাকাটি হবে। এখানে আমাদের cos A cos B sine B এটা সব কিছুই যদি কোনো কিছু মিল থাকে তাহলে মিলটা আমরা কেটে দেবো। এখানে cos A cos B sine B sine A cos A cos B sine A sine B, এটা আমাদের এই অংশ আর এই অংশ কি হচ্ছে কাটাকাটি হচ্ছে, sine B cos A sine B cos A রয়েছে, অর্থাৎ এখানে আমাদের এটা উল্টে যাবে, উল্টে যদি যায় তাহলে সাইন বি কস বি ওপরে ওঠে, সাইন বি কস বি, এখানে আমাদের এটা একটু মিস্টেক হয়েছে, sine B cos A sine B cos A sine B, অর্থাৎ এখানে যেটা হয় আমি এখানে লিখিতভাবে দেখাচ্ছি, এখানে যে কস এ অর্থাৎ এখানে আসে কি কস এ, এই কস এ থাকবে ডট দিয়ে কস বি থাকবে প্লাস এই সাইন বি থাকবে ডট দিয়ে সাইন এ থাকবে, নিচে কি থাকবে, নিচে থাকবে আমাদের এই সাইন এ কস বি, এই sine A cos A B থাকবে। এবার একটা গুণ চিহ্ন দিয়ে আমাদের নিচের যেটা রয়েছে এইটা আমাদের কি হবে উপরে উঠবে, উপরে উঠলে কি হয় এখানে আমাদের সাইন এই বি হয় ডট এই কস বি হবে, নিচে কি থাকবে এই কস এ, এই কস এ কস বি, অর্থাৎ কস এ এ কস এ কস A B plus sine এ সাইন বি, এই সাইন বি থাকে, সাইন এ সাইন বি থাকে। আমাদের এই যে অংশটা রয়েছে এই অংশটা আর আমাদের এই অংশটা কিন্তু একই, কাজেই এই অংশটা আর এই অংশটা বাদ যায়, sine B cos B sine A cos B, অর্থাৎ এরকম থাকে। তাহলে আমাদের যদি আমরা লিখি তাহলে সাইন বি কস বি নিচে আসে কি এই sine A dot cos B আসে। তাহলে আমরা যদি এই পৃথকভাবে লিখি তাহলে এই বির নিচে সাইন এ, এখানে সাইন বি আসে না, এখানে আরও একটু ভুল রয়েছে যে সাইন বি, এখানে নিচেরটা সাইন বি কস এ হবে, সাইন বি সরি এখানে সাইন বি কস এ হবে, কস এ হবে, এই কারণে এটা যদি উপরে কস এ হবে, এই জায়গাটিতে মিস্টেক হচ্ছে, তাহলে সাইন বি কস এ হবে। এখন আমরা এই কস এ এর নিচে আমরা এই সাইন এ লিখে নিচ্ছি ডট এই সাইন বি এর নিচে এ কস বি লিখে নিচ্ছি, তাহলে কস বাই সাইন এ কি হয় এখানে কট এ হয় ডট সাইন বাই কস সমান কি হবে ট্যান, সাইন বাই কস সমান ট্যান বি হয়, ট্যান বি। তাহলে আমাদের প্রশ্ন ছিল কি cot A tan B, cot A tan B, cot A minus tan B আমাদের এটা প্রমাণ করতে হতো, cos A minus tan B, cos A minus tan B, cos A cot A, আমাদের এখানে আমাদের এইটা যে প্রশ্ন কট এ ট্যান বি, এটা আমাদের প্রমাণ করতে হতো যে কট এ ট্যান বি। আমাদের এখানে যেটা দেওয়া আছে কট বি 18 নম্বর প্রশ্নে যে cot A dot tan B হবে, কট এ ডট, এখানে আমাদের এই জায়গাটিতে এটা আসলে মাইনাস না, আমাদের মূল বইতে দেওয়া আছে কি ডট ট্যান বি। তাহলে আমরা এটা কিন্তু সমাধানের শেষ পর্যায়ে চলে আসলে কট এ ট্যান বি, এটা আমাদের কি হলো কট এ ট্যান বি, এটা আমাদের কিন্তু প্রমাণিত হয়ে গেল কট এ ট্যান বি। এবারে যেটা আসি সেটা হলো আমাদের 19 নম্বর প্রশ্নটা যেটা রয়েছে যে 1 minus sine A by 1 plus sine A equal sec A minus tan A, এটা এই অংশটা দিয়ে আমাদের সমাধান শুরু করে এই ডান পাশে যেটা রয়েছে এটার আমরা সমাধান বের করব, আচ্ছা উত্তরটা হিসেবে বের করব। তাহলে বাম পক্ষ আমরা লিখে নিলাম 1 minus sine A by 1 plus sine A, ওইখানে রুট ওভার যেহেতু রয়েছে আমরা এটাকে 1 minus sine A 1 plus sine A দিয়ে দিলাম। যেহেতু নিচে বর্গমূল রয়েছে আমরা 1 প্লাস সাইন এ রয়েছে, আমরা 1 মাইনাস সাইন এ দ্বারা এই রাশিটার বিপরীত রাশি দ্বারা ওপরে এবং নিচে কি করছি আমরা উভয়কে গুণ করে দিচ্ছি, লবহরকে এত দ্বারা গুণ করে দিলাম। দেওয়ার পরে আমাদের যেহেতু এটা কিন্তু বর্গমূল সহ গুণ করতে হবে, কিন্তু কেননা আমাদের এটা বর্গমূল সহ থাকলে বর্গমূলের ভিতরে আমরা ওটাকে দিতে পারবো এবং আমাদের সূত্রে ফেলে আমরা এটা সমাধান করতে পারবো। তাহলে হচ্ছে root over 1 minus sine A whole square 1 minus sine A square, এটা আর এটা আমাদের এটা A A minus B A minus B দুটোই যেহেতু একই ধরনের রাশি রয়েছে, এই কারণে আমরা কি লিখলাম ওয়ান মাইনাস অর্থাৎ A minus B whole square এরকম লিখলাম, অর্থাৎ A dot A A square তদ্রূপ সেই একই সূত্র পড়লো। তাহলে আমাদের এখানে যেহেতু এই যেটা রয়েছে এইটা আর এইটা একই হওয়ার কারণে আমরা দুইবার রয়েছে, সে কারণে এটা একবার লিখে তারপরে স্কয়ার দিয়ে দিলাম বর্গমূল সহ। আর নিচে দেখো এ প্লাস বি আর এ মাইনাস বি, এটা কি সূত্র পড়ে? একবার যোগ হয় আর একবার বিয়োগ হয়, অর্থাৎ A plus B A minus B A square minus B square সূত্র পড়ে। তাহলে A square minus B square সূত্র পড়লো। এবার আমাদের এই যে স্কয়ারটা রয়েছে এই স্কয়ারটা আর আমাদের এই বর্গমূলের স্কয়ারটা কিন্তু উঠে, বর্গমূলটা উঠে যায়। আচ্ছা, এই যে বর্গমূলের কারণে এটা তো যদি সবার উপরে নাই, এই কারণে কিন্তু এটা ওঠে না, কারণ তাই এটা এখনও আছে। আর ওয়ান মাইনাস সাইন স্কয়ার এটা সমান আমরা কত লিখতে পারি? কস স্কয়ার লিখতে পারি। তাহলে ওয়ান মাইনাস সাইন এ বাই এই স্কয়ারটা আর এই যে বর্গমূলটা এটা এবার কিন্তু এটা উঠে যায়। মানে কিছুক্ষণ আগে এই লাইনে ওঠে নাই, কারণ কি এটা দুটি পদ ছিল, একটা রাশির ভিতরে দুটি পদ ছিল, এই কারণে এটা ওঠে নাই। কিন্তু যখন একটি পদ হয়ে গেছে বর্গমূলটা সম্পূর্ণ রয়েছে, আর সেই কারণে আবার সম্পূর্ণ রাশির উপর রয়েছে, এইটা এটা বাদ হয়ে যায়। তাহলে one minus sine A by cos থাকলো। আচ্ছা, এবার ওয়ানের নিচে আমরা একবার লিখবো কি কসে লিখবো, সাইনের নিচে একবার কি লিখবো কসে লিখবো। তাহলে ওয়ান বাই কস সমান কি হবে সেক, সাইন বাই কস সমান কি হবে ট্যান আর এইচএস। আমাদের এই ভিডিওটির এটাই ছিল সর্বশেষ সমাধান। আমরা আমাদের পরবর্তী প্রশ্নগুলো অন্য আরেকটি ভিডিওতে আলোচনা করবো। ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।